আসসালামু আলাইকুম, শুভ মধ্যাহ্ন। আমি আবারও ভিডিও করতে চলে আসলাম। আসলে এই হাস্যকর ঘটনাটা আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগছিল না। এই কালকেই আমি মনে হয় পোস্ট করলাম যে আমরা ইচ্ছে পূরণ করছি। তো কেকের যে বক্সটা নিয়ে আসছি, এই যে এই কেকের বক্সটা আমি যেখানেই রাখছি সে সেখানেই গিয়ে আক্রমণ করছে এবং সেটা তার বাসা। সে মানুষটা কত বড়, অথচ সে এই ছোট্ট একটা প্যাকেটের ভিতর ঢুকে বসে থাকবে। এখন তো সে তাও একটু স্পেস দিয়েছে, তখন তো এই পুরাটা জুড়ে কিছুক্ষণ আগে পুরাটা জুড়ে সে বসেছিল। আবার দেখেন এই যে পিচিটাকে, মানে দুইজনে দুই ভাগ করে নিছে, সে উপরের অংশে বসে আছে আর সে হচ্ছে নিচের অংশে বসে আছে। মানে তাদের এত বিশাল বাড়ি থাকতে তাদের এইটুকু জায়গায় লাগবে ঘুমানোর জন্য। এখন সে আমার হাত থেকে খেলবে। মানে এদের কিছু কাণ্ড কলাপে যে আবার মানে ও এটা ছাড়তেই রাজি নেই। এটা যদি আমি ফেলেও দিতে চাই ও ধরে রাখবে। মিনু ছেড়ে দাও এটা, মিনু ছেড়ে দাও, আমি নিয়ে যাই, নিয়ে যাই, ফেলে দেই, দাও না, সে দিবে না। এখন সে আরো আরাম করে মানে খুঁজতেছে জায়গা করার জন্য। দেখছেন অবস্থা এদের, মানে সে তাও ছাড় দেয়, এ ছাড় দিবেই না, সে বক্সটা দিবেই না। দেখেন কতটুকু বিড়াল আর কতটুকু বক্স। এই উঠে গেল, এবার ফেলে দেওয়া যাবে। ওকে, আল্লাহ হাফেজ।